হ্যালো বন্ধুরা, আজকে আমি করব ডিম কষা। অনেক দিন ডিম খাওয়া হয় না, তাই ভাবছি আজকে একটু ডিম করব কষা কষা করে। জলটা দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে একটু নুন ফেলে দিলাম। এবারে আলু দিয়ে দিলাম কটা। এবার দিয়ে দেবো আস্তে আস্তে ডিমগুলো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এক এক করে নামিয়ে নেবো এবার ডিমটাকে। তারপর ডিম আলু ভালো করে ছুলে নেব। ডিম রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু পেঁয়াজ কুচি, কিছু বাটা পেঁয়াজ আর একটু টমেটো কুচি। আর এখানে নিয়েছি আদা বাটা, জিরে আদা বাটা, জিরে বাটা, তারপর ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে একটু ভেজে নেব। ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে বাটা পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপরে সব রকমের মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে, মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ডিম আলু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। জল বেশি দেবো না, কারণ আমরা ঝোল খাই না, আমরা একটু ডিম আলু কষা খেতেই ভালোবাসি। ওই জন্য ঝোল আমি করবো না, মাখা মাখাই করবো। ডিমের ঝোলটা হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।